এই এক ফ্রেমে দুটো ছবি নেয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা নড়াইল পুরাতন বাস টার্মিনাল রোমেলের সেই জনপ্রিয় ফাস্টফুডের দোকানে। এখানে প্রতিদিন বিকালবেলা যে potato chips, chicken fry,
বিকাল থেকে রাত 11টা পর্যন্ত।
burger, special burger, Narail পুরাতন বাস টার্মিনাল রোমেলের ফাস্টফুডের দোকান। এখানে স্বাস্থ্যসম্মত উপায়ে প্রতিদিন পটেটো চিপস, চিকেন বল একেবারে স্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়। প্রতিদিন বিকাল থেকে রাত 11টা পর্যন্ত পাবেন। এই যে দেখুন, চিকেন বল তৈরি করা হচ্ছে, পটেটো চিপস ভাজা হচ্ছে। খুব জনপ্রিয় একটা মজাদার খাবার রোমেলের সেই ভাইরাল পটেটো চিপস। এই রোমেল নিজ হাতে এগুলো প্রতিদিন তৈরি করে থাকে। আপনারা যারা স্ট্রিট ফুড লাভার তারা এখানে চলে আসবেন। চিকেন বল প্রস্তুত করা হচ্ছে, এখন এগুলো তেলে ভেজে খাবারের উপযুক্ত করা হবে।
হয় না ভাই, আমি তো কই যারা কাজ করে না তাকে তারা ভিডিও করা সম্ভব।
সে ভাইরাল পটেটো চিপস ভাজা কমপ্লিট।
আরে দিতে কয় আর আমরা আমার কথা আগে শোনেন, আমি ওরকম দিছি তাহলে কচ্ছে কি ভাই পালং শাক তো সিজলো না, তো সিজে পালং শাক তো সিজিনি।
দেখুন কত সুন্দর চিপস তৈরি হয়ে গেল।
আপনারা কি
এখন চিকেন বল তেলে ভাজা হচ্ছে।
সবাই চিকেন বলটারে অন্যরকম ফ্রাই করে, আর আমি করি আছে ব্রেড ক্রাম দিয়ে কোটিং লাগাই যাতে মচমচ করে। এর টেস্টটাও ওটা থেকে আবার আলাদা।
আপনারা চিকেন বলের বিশেষত্ব কি বলেন?
এটা হচ্ছে ব্রেড ক্রাম লাগানো হয় মচমচে করার জন্য। আমাদের নড়াইলের মানুষ সব খাবারই মচমচে করে একদম। যেমন আমি আগে ফ্রাইড চিকেন বেচতাম, সেটাতে ক্রিসপি লাগাইতাম না, কোটিং লাগাইতাম না। আর এরপরে লোকজন রিকোয়েস্ট করে যে ফ্রাইড চিকেন আপনি এটা ক্রিসপি লাগান, ক্রিসপি ভালো লাগে না, ক্রিসপি লাগান না। তো যাই হোক, এরপরে ক্রিসপি দিয়ে ছাড়তেছি। এখন সবাই ক্রিসপি পছন্দ করে। এখন বেঙ্গল মিটের চিকেন বলেও ক্রিসপি লাগাই দিলাম, ব্রেড ক্রাম দিয়ে সবাই এটাই পছন্দ করে। তো লোকজন যা পছন্দ করে।
অসংখ্য ধন্যবাদ রোমেলকে। এই যে দেখুন চিকেন বল তৈরি হচ্ছে, খুব মজাদার বার্গার পরিবেশন করা হচ্ছে। Romel fast food and juice bar, পুরাতন বাস টার্মিনাল, নড়াইল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলুর চিপস কত করে?